গ্রাম আদালত নামটা শুনেছেন নিশ্চয়ই, কিন্তু আপনার পাড়ায় ছোটখাটো ঝগড়া থেকে শুরু করে জমিজমা বা মারামারির মতো জটিল সমস্যার সহজ ও দ্রুত সমাধান কি এই আদালত দিতে পারে? কেন মানুষ শহরে না গিয়ে গ্রামে বিচার চায়? কোর্টের হাজারো ঝক্কি ঝামেলা এড়িয়ে মাত্র 15 দিনের মধ্যে বিচার পাওয়ার সুযোগ আছে কি? আজকের এই দীর্ঘ আলোচনাতে আমরা জানব গ্রাম আদালত আইন 2006 এর জন্ম, এর ক্ষমতা, বিচার প্রক্রিয়া এবং আপনার জীবনে এর গুরুত্ব কতখানি। এক মিনিটও মিস করবেন না, কারণ এই আইনের সময়, অর্থ এবং সম্পর্ক সবকিছুই বাঁচাতে পারে। আইনের সংক্ষিপ্ত পরিচিতি। বাংলাদেশের তৃণমূল পর্যায়ে দ্রুত ও সহজলভ্য ন্যায় বিচার নিশ্চিত করার লক্ষ্যেই প্রণীত হয়েছে গ্রাম আদালত আইন 2006। এই আইনটি পূর্বকার গ্রাম অর্ডিন্যান্স 1976-কে প্রতিস্থাপিত করেছে। এর মূল উদ্দেশ্য: 1. গ্রামের মানুষকে তাদের দোরগোড়ায় সহজে বিচারিক সেবা দেওয়া। 2. দেওয়ানি ও ফৌজদারি প্রকৃতির ছোটখাটো বিরোধগুলো দ্রুত নিষ্পত্তি করা। 3. আদালতের মাধ্যমে ক্ষতিপূরণ বা পুনর্মিলন এর সুযোগ তৈরি করা, যেখানে জেল জরিমানা মূল লক্ষ্য নয়। গ্রাম আদালত হল প্রতিটি ইউনিয়ন পরিষদের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি অন্যান্য আদালতের মতো নয়। এটি মূলত একটি আপোষ মীমাংসামূলক ফোরাম, যা সমাজের শান্তি ও সম্প্রীতি ফিরিয়ে আনতে কাজ করে। এর বিচার প্রক্রিয়া অত্যন্ত সরল ও অনানুষ্ঠানিক, যা আইনজীবীর প্রয়োজন হয় না। মূল আইন ও ধারা পরিচিতি। এই আইনের কিছু গুরুত্বপূর্ণ অংশ বা ধারা রয়েছে যা আপনাকে অবশ্যই জানতে হবে। 1. আদালতের গঠন, ধারা 4। গ্রাম আদালত মোট 5 সদস্য নিয়ে গঠিত হয়। এই সদস্যদের মধ্যে একজন চেয়ারম্যান, যিনি ইউপি সদস্য বা প্যানেলভুক্ত সদস্য, দুজন সদস্য আবেদনকারীর পক্ষ কর্তৃক মনোনীত, দুজন সদস্য বিবাদী কর্তৃক মনোনীত। উভয় পক্ষের মনোনীত সদস্যদের মধ্যে একজন করে সদস্য সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের সদস্য হতে হবে। এখতিয়ার বা বিচার ক্ষমতা, ধারা 5 ও তফসিল। গ্রাম আদালতের একটি নির্দিষ্ট আর্থিক এখতিয়ার আছে। এটি শুধুমাত্র ছোটখাটো দেওয়ানি ও ফৌজদারি প্রকৃতির বিরোধ নিষ্পত্তি করতে পারে। আদালতের সর্বোচ্চ আর্থিক এখতিয়ার বর্তমানে 75,000 টাকা, 2016 সালে সংশোধনী অনুযায়ী। দেওয়ানি প্রকৃতি, জমি জমা, ফসল, গাছপালা, গবাদি পশু সংক্রান্ত ক্ষতিপূরণ বা মূল্য পরিশোধের মামলা। ফৌজদারি প্রকৃতি, মারামারি, সামান্য আঘাত, মানহানি, গৃহস্থলী বা ক্ষেতের ফসল চুরি বা ক্ষতি সংক্রান্ত মামলা। গুরুত্বপূর্ণ ব্যতিক্রম, জমি জমার স্বত্ব নিয়ে বিরোধ বা কোনো ব্যক্তির মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে এমন গুরুতর ফৌজদারি মামলা গ্রাম আদালতের এখতিয়ারের বাইরে। বিচার পদ্ধতি ও সিদ্ধান্ত, ধারা 7 ও 10। গ্রাম আদালত সাধারণত 15 দিনের মধ্যে বিচার প্রক্রিয়া শেষ করে। মামলা করার জন্য একটি নির্দিষ্ট ফি, যেমন ফৌজদারি মামলার জন্য 20 টাকা, দেওয়ানি মামলার জন্য 40 টাকা জমা দিতে হয়। মামলার সিদ্ধান্ত বা রায় হয় সংখ্যাগরিষ্ঠদের মতামতের ভিত্তিতে, কমপক্ষে 3:2। যদি কোনো পক্ষ আদালতের সিদ্ধান্ত মানতে অস্বীকার করে, তবে তারা জরিমানা বা শাস্তি ভোগ করতে পারে। বিচার প্রক্রিয়া ও কার্যাবলী। গ্রাম আদালতে ন্যায় বিচার চাওয়া একটি সহজ পদ্ধতি। ধাপ 1, আবেদন। বিরোধের শিকার ব্যক্তি নির্দিষ্ট ফর্মে অর্থাৎ ফর্ম ১-এ ইউনিয়ন পরিষদে লিখিত আবেদন করেন। চেয়ারম্যান আবেদন গ্রহণ করে উভয় পক্ষকে নোটিশ দিয়ে গ্রাম আদালত গঠনের উদ্যোগ নেন। ধাপ ২, আদালত গঠন। নোটিশ পাওয়ার ৭ দিনের মধ্যে উভয় পক্ষ দুজন করে সদস্য মনোনীত করেন। চেয়ারম্যান তখন ৫ সদস্যের আদালত গঠন করে বিচার প্রক্রিয়া শুরু করেন। ধাপ ৩, শুনানি ও আপোষ। আদালত সাক্ষ্য গ্রহণ করে এবং সাধারণত আপোষের মাধ্যমে বিরোধ নিষ্পত্তির চেষ্টা করে। আপোষে ব্যর্থ হলে আদালত সাক্ষ্য প্রমাণ, আইন ও ন্যায় বিচারের ভিত্তিতে রায় দেয়। ধাপ ৫, রায়ের বাস্তবায়ন। যদি আদালত ক্ষতিপূরণের আদেশ দেয় তবে তা ৩০ দিনের মধ্যে পরিশোধ করতে হয়। যদি কেউ রায় মানতে অস্বীকার করে তবে চেয়ারম্যানের মাধ্যমে সেই রায় প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট আদালত, ফৌজদারি বা সহকারী জজ আদালত দেওয়ানিতে পাঠানো হয়। এই আদালত তখন তাদের রায়ের মতোই এটিকে বাস্তবায়ন করে। বাস্তব উদাহরণ ও কার্যকারিতা। গ্রাম আদালত কিভাবে কাজ করে তা কয়েকটি বাস্তব উদাহরণের পরিষ্কার হবে। মামলা ১, গবাদি পশুর ক্ষতি। ধরুন রফিকের গরু হারুনের ক্ষেতের ফসল খেয়ে ফেলেছে। হারুন রফিকের বিরুদ্ধে ৫,০০০ টাকা ক্ষতিপূরণের মামলা করলেন। গ্রাম আদালত গঠনের মাধ্যমে মধ্যস্থতার মাধ্যমে স্থির করা হয় যে রফিক ৩,০০০ টাকা ক্ষতিপূরণ দেবে এবং হারুন মামলা তুলে নেবে। ফল দ্রুত নিষ্পত্তি, উভয় পক্ষের সময় বাঁচানো এবং সম্পর্কের অবনতি রোধ। মামলা ২, ছোটখাটো মারামারি। গ্রামের দুই প্রতিবেশীর মধ্যে সামান্য কথা কাটাকাটির জেরে মারামারিতে লিপ্ত হয়। উভয়েই সামান্য আঘাত লেগেছে। ফৌজদারি প্রকৃতির এই মামলাটি গ্রাম আদালতে উঠলে আদালত উভয় পক্ষকে সতর্ক করে এবং সামাজিকভাবে বিষয়টি নিষ্পত্তি করে। কার্যকারিতা। গ্রাম আদালত গ্রামীণ মানুষের বিচার প্রাপ্তির সহজ মাধ্যম হিসেবে কাজ করে। প্রায় ৮০% মামলা সফলভাবে আপোষের মাধ্যমে নিষ্পত্তি করে। এর ফলে জজ কোর্টের ওপর মামলার চাপ অনেক কমে যায়। দর্শকদের জন্য পরামর্শ ও করণীয়। গ্রাম আদালত থেকে সুবিধা পেতে এই বিষয়গুলো মনে রাখুন। ১, সীমা জানুন। আপনার বিরোধের আর্থিক মূল্য ৭৫,০০০ টাকা বেশি হলে গ্রাম আদালতে আবেদন করা যাবে না। ২, সদস্য নির্বাচন। আপনার পক্ষে কথা বলার জন্য এমন দুজন সদস্যকে মনোনীত করুন যারা নিরপেক্ষ, যুক্তিবাদী ও স্থানীয়ভাবে সম্মানিত। ৩, সরাসরি কথা বলুন। আদালতে নিজে গিয়ে আপনার বক্তব্য, প্রমাণ ও সাক্ষী সরাসরি উপস্থাপন করুন। মনে রাখবেন, এখানে আইনজীবীর প্রয়োজন নেই। ৪, আপোষ আগ্রহী হন। গ্রাম আদালতের মূল লক্ষ্য হচ্ছে শান্তি প্রতিষ্ঠা। অযথা জেদ না করে আদালতের মাধ্যমে আপোষে আসার চেষ্টা করুন। ৫, রায় মানুন। আদালতের সিদ্ধান্ত একবার মেনে নিলে তা দ্রুত কার্যকর করুন। রায় অমান্য করলে উল্টো আপনি আইনি জটিলতায় পড়বেন। পরিশেষে গ্রাম আদালত আইন ২০০৬ এই বিস্তারিত আলোচনা যদি আপনার আইনি জ্ঞানকে সমৃদ্ধ করে, তবে আর দেরি কেন? দেশের আইন সবার জানা জরুরি। এই মূল্যবান তথ্য অন্যদের মাধ্যমে পৌঁছে দিতে ভিডিওটি লাইক করুন। আপনার এলাকায় গ্রাম আদালত কেমন কাজ করে তা কমেন্ট করে আমাদের জানান। ভবিষ্যতে আরও গুরুত্বপূর্ণ আইনি আলোচনা পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন। আমরা বিশ্বাস করি, আইন জানলে আপনি শক্তিশালী হবেন। ধন্যবাদ।